এই লাল সবুজের শাড়িটা শাশুড়ি মা আগের বছর মানে দু হাজার চব্বিশে দুর্গাপুজোয় আমায় দিয়েছিল, কিন্তু কোনো কারণবশত আমার আর এই শাড়িটা পরে ওঠা হয়নি। তাই ভাবলাম এই বছরই শাড়িটা পরবো। আর এই শাড়িটা দিয়েছে আমার দাদা আমাকে ভাইফোঁটায়। তো দেখো এই দুটো শাড়ি আমি বের করে নিয়েছি আর রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি তোমরা তো সেটা জানতেই পারবে। আর দেখো বলতে বলতে আমি কিন্তু সে জায়গায় চলেও এসেছি। দেখো তো জায়গাটা চিনতে পারছো কি না? অবশ্য এই জায়গাটা চেনে না এমন খুব কম মানুষই আছে, তো তবুও আমি একবার বলে দিই। তো এটা শ্যামবাজারে পাঁচ মাথার মোড়। আর দেখো ওই উল্টো দিকে আমার বরের অফিস রয়েছে, তো বর অফিসেই ছিল আর আমি চলে গেলাম বরের অফিসে। তো বরকে সেখান থেকে নিয়ে দুজনে মিলে একসাথে চলে এসেছি হাতিবাগান মার্কেটে। আর এখানে এসে প্রথমেই আমি চলে এসেছি গোপুসোনাদের জামা নেওয়ার জন্য। পুজোর সময় আমরা সবাই নতুন জামা কাপড় পরবো, আমার গোপুসোনা পরবে না এমন তো হতেই পারে না। তো আমার বাবানদের জন্য জামা কাপড় কিনে চলে এসেছি একটা শাড়ির দোকানে। তো শাড়ির দোকানে এসে শাড়ি আর ওই শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজও নিয়ে নিয়েছি। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পুজোতে পরবো তখন তোমরা দেখে নিও। আর দেখো শাড়ির দোকানের উল্টো দিকেই ছিল একটা ক্লিপের দোকান, তো সেখানে এসে আমি বেশ কিছু ক্লিপ নিয়ে চলে এসেছি একটা ব্যাগের দোকানে। ওখান থেকে একটা ওই মেকআপ রাখার বক্সের মতো ব্যাগ কিনে নিয়েছি। আর পাশেই ফুচকার দোকান ছিল, ফুচকার দোকানে দাঁড়িয়েও ফুচকার বাটি হাতে নিয়েও বর আমাকে ফুচকা খাওয়ালো না, টানতে টানতে নিয়ে চলে গেল আমাকে ওর অফিসে। কারণ যেহেতু ও কাজ করতে করতে অফিস থেকে বেরিয়ে এসেছে, তো কিছু কাজ পেন্ডিং ছিল, তো সেটাই করতে হবে বলে তাড়াহুড়ো করে অফিসে ঢুকে গেল। আর আমি ওর অফিসের মধ্যে বসে ফোনটা নিয়ে দেখছিলাম যে গুজি কী করছে। গুজি শুয়ে বসেই ছিল। তো এখানে দেখো গুজি কী করছে, তোমাদের সাথে আমি একটু দেখিয়েও দিলাম, শেয়ারও করে দিলাম। আর তারপরে ওর অফিস থেকে বেরিয়ে আমরা দুজনে চলে এসেছি শ্যামবাজারে পাঁচমাথা মোড়েই একটা একদম সম্পূর্ণ ভেজ খাবারের দোকান আছে, যেখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করা হয় না। তো সেখান থেকে গোপুসোনাদের জন্য খাবার নেওয়ার জন্য। তো দেখো এখানে আমি গোপুসোনাদের জন্য একটা পোলাওয়ের কম্বো প্যাক নিয়ে চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খাবো বলে। এবার ফুচকার বাটি যেই হাতে নিয়েছি অমনি দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি দেখতে দেখতেই ফুচকা খেয়ে নিয়ে, তো পাশেই পেট্রোল পাম্প ছিল, তো সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম বৃষ্টিটা একটু থামার, কিন্তু এই বৃষ্টি তো আর থামছে না, বরং বেড়েই যাচ্ছে। তো যাই হোক আমরা আধা ঘন্টার ওপরেও দাঁড়িয়েছিলাম, দেখলাম বৃষ্টি থামছে না। তারপরে একটা রেনকোট ছিল বরের স্কুটিতে, তো সেটা আমি পরে নিয়ে সমস্ত জিনিসপত্র ওই রেনকোটের ভেতরে ঢুকিয়ে দুজনে মিলে চলে আসলাম বাড়ি। বর তো পুরো ভিজতে ভিজতে এসছে, আমি তো রেনকোট পরেছিলাম বলে তবু একটু বাঁচোয়া। তো যাই হোক দেখো এখানে বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটু আদা দিয়ে চা বানাচ্ছি, কারণ বৃষ্টিতে ভিজে এসেছি, প্রচণ্ড চা খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই চাটা বানিয়ে নিলাম। আর এদিকে গুজির জন্য ভাতও বসিয়ে দিয়েছি, আর দেখো ভাত রান্না হয়েও গেছে। আর এইদিকে ওর পাপা ওকে ভাতটা খাইয়ে দিচ্ছে। আর এই যে তোমাদের বললাম না যে শ্যামবাজার থেকে পুরো নিরামিষ পোলাও কম্বো সেট নিয়ে এসেছি। এ দেখো পোলাও আর ওখানে রয়েছে মিক্স ভেজ। আর আমি বাড়ি এসেই গোপুসোনাদের এটা ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তো দেখো এখানে তো আমি পোলাও আর মিক্স ভেজ খাচ্ছি, আর ওইদিকে বর খাচ্ছে বিরিয়ানি। যেখান থেকে খাবারটা এনেছি সেই দোকানটার নাম হচ্ছে ডিম্পি। তো তোমাদের জানিয়ে দিলাম, তোমরা যদি কেউ চাও সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া ভেজ খাবার খেয়ে দেখতেই পারো, খারাপ কিন্তু টেস্ট নয়। আমার তো ভীষণ ভালো লাগে, এ নিয়ে আমি থার্ড টাইম খাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু মাঞ্চ খেতে ইচ্ছা হয়েছিল, তাই দেখো আমি মাঞ্চটা নিয়ে বসে খেতে শুরু করে দিয়েছি। তো চলো মাঞ্চ খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই।